জয়ের জন্য বাকি ছিল অনেকটা পথ। তবে হাসান নেওয়াজ ভুল করেননি প্রথম ম্যাচের দায়িত্ব সামলাতে।
সিরিজের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে পাঁচ উইকেটে হারালো পাকিস্তান। করাচি গরম আবহাওয়া, গ্যালারিতে হাজারো দর্শকদের উচ্ছ্বাস। মাত্র বাইশ গজে পাকিস্তান বনাম ওয়েস্ট ইন্ডিজের লড়াই। ওয়ানডেতে সিরিজের প্রথম ম্যাচ, যেখানে পাকিস্তান পেল এক দুর্দান্ত জয় পাঁচ উইকেটে। টস জিতে প্রথম ব্যাট করতে নামে ওয়েস্ট ইন্ডিজ। শুরুটা ছিল ঝড়ের, ওপেনাররা মারছিলেন চার ছক্কার বন্যা, কিন্তু পাকিস্তানের বোলাররা ধীরে ধীরে ম্যাচকে ফিরিয়ে আনলেন দল দলের দিকে। শাহিন আফ্রিদি আগুন বোলিং আর শাদাব খানের স্পিন দশ নামে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটের লাইন লাইন আপে নির্ধারিত নির্ধারিত পঞ্চাশ ওভারে তারা থামে দুশো বাউন্ন রান করে। জবাবে ব্যাট করতে নেমে পাকিস্তান পায় দারুণ শুরু। বাবর আজমের যেন একের পর এক নতুন মুডে শট খেলা খেলছেন চারদিকে, তার সঙ্গে মোহাম্মদ রেজান ইনিংস ইনিংসে দলকে জয়ের পথে এগিয়ে নিয়েছেন। কিছু দ্রুত উইকেট পড়ে উত্তেজনা তৈরি হলেও শেষ পর্যন্ত শান্তর মাথায় খেলার ইমন উল হক আটচল্লিশতম ওভারে পাঁচ উইকেট হাতে রেখে জয় তুলে নেন পাকিস্তান। এ জয়ের ফলে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে এক শূন্যতে এগিয়ে রয়েছে পাকিস্তান। দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ ফিরতে পারবে কিনা এখন সেটা দেখার বিষয়।